মৃত্যু হওয়ার পর লোকটাকে কবরে সময় দেওয়া হলো লোকটাকে কবরে সময়ে দেওয়ার পর আল্লাহ নবী বলেন চল্লিশ কদম যেতে না যেতেই কবরী ভিতরে দুইজন ফেরস্তা আসে মুন কারে নাকির ফেরেস্তার আসেন দুইজন চল্লিশ কদম যেতে না যেতেই দুইজন ফেরেশতা কবরী ভিতরে প্রবেশ করেন মৃত্যু ব্যক্তিকে এমোমেন ব্যক্তিকে উঠে বসান বসার পরে তিনটা প্রশ্ন করেন এক নাম্বার প্রশ্ন হলো মান রব্বুকা তোমার রবকে অমান্যাবি তোমার নবীকে তৃতীয় প্রশ্ন হলো তোমার দিন কি যেই ব্যক্তি তিনি জবাব দেন সুন্দর করে যখন প্রশ্ন করা হয় মান রব্বুকাঁ তিনি বলে রব্বি আল্লাহ আমার রব হলো আল্লাহ রব্বুল আলামিন দ্বিতীয় প্রশ্ন করা হয় অমান্নাবীকা তোমার নবীকে

ওমান দিন উকা তোমার দিন কি মমেন ব্যক্তি বলে আমার দিন হচ্ছে দিন ইসলাম কয়টা প্রশ্ন কথা কয়টা এক নম্বরে মান ও রব্যকে তোমার রবকে দুই নম্বরে অমান নাপিক যুগে তোমার নবীকে তিন নম্বরে অমান দিন উকা তোমার দিন কি প্রশ্ন তিনটা সহজ না কঠিন কতক্ষণ সহজ না কঠিন রবের নাম কি নবীর নাম কি দিনের নাম কি ইসলাম বাস শুধু লক্ষ্য করুন তিনটা প্রশ্ন হয়ে যাওয়ার পর মোমেন ব্যক্তি যখন উত্তরে দিবে উত্তর দেওয়ার পর তার অবস্থা কি মিনাস সামা আকাশ থেকে একজন ঘোষক ঘোষণা করে আকাশ থেকে একজনে ঘোষণা করে আন কদ সদা আমার বান্দা যা বলেছে সঠিক বলেছেন আমার বান্দা যে উত্তরে দিয়েছেন সঠিক উত্তরে দিয়েছেন জোরেকন শোহান আল্লাহ ফাফরি সুহুমিন আলু আমার বান্দার জন্য কবরের মধ্যে জান্নাতের বিছানা বিষয়ে দাও শোভান আল্লাহ বলেন অস্তাহু লাহু বানিলাল জান্নাফ আর জান্নাতের দিকে একটা দরজা খুলে দাও ওয়াল মিনাল জান্নাত আর জান্নাতের পোশাক আমার ওই বান্দাকে পড়ায়া দাও সুবাহ আল্লাহ বলেন কয়টা পুরস্কার কতক্ষণ কয়টা এক নাম্বার পুরস্কার কবরের ভিতরে জান্নাতের বিছানা বিছায়া দাও দুই নাম্বার পুরস্কার হলো জান্নাতের দরজা খুলে দাও একটি দরজা তিন নম্বর পুরস্কার হলো আমার ওই বান্দাকে জান্নাতের পোশাক পড়ায়া দাও শুধু কি তিনটা পুরস্কার পাবে না আল্লাহ নবী আরো বলেন জান্নাতি পোশাক শুধু না ফায়াতি বিহি মির রাউহিহা ওয়া ত্বিবিহা আল্লাহর নবী বলেন জান্নাতের ভিতরে শুষ্ক এবং ঠান্ডা হাওয়া এগুলো কবরে পেতে থাকবে আর সুগন্ধিময় কবরটা হয়ে যাবে জোরে কান সুবহানাল্লাহ শুষ্ক এবং ঠান্ডা হবে কবরটা কাদের কাফেরদের না মুমিনদের মুমিনদের আর কি পাবে কবরটা সুগন্ধি হয়ে যাবে শুভ আল্লাহ বলেন সম্মানিত সুদীপ এই হলো মোমেনদেরকে কবরে প্রশ্ন করার সঙ্গে সঙ্গে উত্তর দিবে কিন্তু যারা বৎকার তারা উত্তর দিতে পারবে না প্রশ্ন করা হবে মানুরবুক বলবে লাদ্রি আমি জানি না প্রশ্ন করা হবে অমান নবী ইউকা বলবে আদ্রি নবী কয় নবী চিনি না বা জানি না ওমান দিন উকা বলবে আদ্রি আমি আমার নবীকে অথবা আমার দিনকে আমি চিনি না একজন ঘোষক ঘোষণা করতে থাকবেন আল্লাহ আবুলের পক্ষ থেকে ঘোষণা আসবে আমার বান্দা উত্তরে দিতে পারে নাই তার জন্যে কবরটা জাহান নামের টুকরা বানায় ফেল জাহান নামের শাস্তি তাকে দেওয়া শুরু কর এমন কঠিন শাস্তি দেওয়া হবে আল্লাহ নবী বলেন কবরের মধ্যে তার কি শাস্তি হবে কবরের ভিতরে জাহান নামের বিছানা বিষয়ে দেওয়া হবে নাওজবিল্লা কি বিষয় দেওয়া হবে নামের বিছানা আর মোমেন্ট কি দেওয়া হবে জান্নাতের বিছানা দুই নাম্বার কি হল অল্পে শুভ মিনান্নার আর তাকে জাহান নামের পোশাক পরায় দাও লাহু মিনান্নার আর জাহান নামের দরজা খুলে দাও ওই ব্যক্তির জন্যে সুদী লক্ষ্য করেন আল্লাহ নবী বলেন এই তিনটা শাস্তি ছাড়ারও শাস্তি আছে বৎকারের যারা প্রশ্নের উত্তরে তারা দিতে পারবে না আল্লাহ নবী বলেন তাদের কবরটাকে সংকীর্ণ করে দেওয়া হবে ছোট্ট করে দেওয়া হবে দুই দিকের মাটি এমন ধরে ঠাসা দেবে চাপা দেবে এক পাথর গিয়ে আর এক পাথরের ভিতরে ঢুকবে বৎকারের যারা প্রশ্নের উত্তরে দিতে পারবে না এবং কবরের ভিতরে একজন অন্ধ ফেরেশতা পাঠানো হবে অন্ধ তার হাতের ভিতরে থাকবে একটা লোহার হাতুড়ি এই লোহার হাতুড়ি দিয়া কেমন ধরে পিটান মারবে ওই বৎকার ঢুকে যাবে মাটির ভিতরে আল্লাহর নবী বলেন ওই ফ্রেস্তা যদি লোহার হাতুরি দিয়া পাহাড়ের উপরে বাড়ি দিত তাহলে পুরা পাহাড়টা ধুলি কনায় পরিণত হয়ে যেত এইভাবে করে পিটাইতে থাকবেন আল্লাহ নবী বলেন কেমন ধরে পিটান দিবে মাস্রেক থেকে পর্যন্ত সিমাল থেকে জুনুক পর্যন্ত ওই লাশের আওয়াজ ওই মৃত্যু ব্যক্তির আওয়াজ চলে যাবে একমাত্র জিনার ইনসান শুনতে পায় না আর সকল সৃষ্টিকুল ওই মৃত্যু ব্যক্তির আবার শুনতে পায় বলেন আজাব কি কঠিন না নরম কথা বলেন কঠিন কি না আজাব কঠিন আজাব সম্মানিত সুদীপ কবরে আজাব বড় কঠিন এই জন্য আল্লাহ রবি নামাজ পড়ে দোয়া করতেন কবর বলেন মিনাল কবর হে আল্লাহ তুমি আমাকে কবরের আজাব থেকে বাঁচাও কার কাছে দোয়া বিশ্বনবী দোয়া করতেন চারটা আল্লাহুম্মা আউযু বিকা মিনাল আযাবিল ক্ববর ওয়া আউযু বিকা মিনাল দাজ্জাল ওয়া আউযু বিকা মিনাশ শাইতানির রাজীম আর একটা দোয়া করতেন আল্লাহুম্মা মিনান না হে আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করো কার কাছে বলবেন হুজুর বলেন সকাল এবং সন্ধ্যায় যে ব্যক্তি পড়ে আল্লাহুম্মা আজিরিনা মিনান্নার সবাই বলেন আল্লাহুম্মা আজিরিনা মিনান্নার অনবননা ইসতে আল্লাহুম্মা আজিরনি মিনান্নার হে তুমি আমাকে তোমার আযাব থেকে নাজাত দান কর সুবহানাল্লাহ আর একটা দোয়া করতেন আল্লাহর আল্লাহ আল্লাহুম্মা হাসিবিনি হিসাবাই ইয়াসিরা সবাই বলি আল্লাহুম্মা হাসিবিনি হিসাবই ইয়া সিয়া রা তুমি আমার হিসাবকে সহজ করে দাও সবহান আল্লাহ কয়টা দা বলছি কথা বলুন সবাই কয়টা দা বলছি আল্লাহ হুম্মা ইন্নি আউ দুবি কমিনাল আদাবিল কব আল্লাহ হুম্মা ইন্নি আউদু বি দাজ্জাল আল্লাহ হুম্মা ইন্নি আউ দুবি কমিনাল আরেকটা দওয়া করতেন আল্লাহ হুম ইন নি আউদুবিকামিন শার্ফ ইল্লোয়াস ওয়াসিল কয়টা দোয়া কথা বলুন কয়টা কারণ কবরে আজফ বড় কঠিন এই জন্য নবীজি দোয়া করতেন আল্লাহ হুম ইন্নি আউদুবিকামিনাল আদাবিল কব সম্মানিত সুদীপ কবরে আজাব যে বড় কত কঠিন এখন তিরমিজি থেকে একটি হাদি আমি আপনাদেরকে শোনাই আল্লাহ নবীর জলিলুল কদর একজন সাবি জানার নাম হল হজরতে রদি আল্লাহ এইসমান আনহু তিনি কবর দেখে দেখে কান্তেন কবরের পাশে দাঁড়ায় হজরত উসমান রদিয়াল্লাহ কাঁদতেছেন আর একজন সাবি জানার নাম হলো হজরতে আলী আলী গিয়া হজরত উসমানকে প্রশ্ন করলেন ভাই ওসমান আল্লাহ নবী মসজিদ নববীর ভিতরে যখন জান্নাত তারা জাহান নামের বয়ান করে তখন তো তুমি এত বেশি কাঁদো না কিন্তু কবর দেখে কেন কাদর হজরতে উসমান বললেন বলেন সোনো আলী আমি আমার নবীর মুখে শুনেছি কবরটা হল মানুষের জন্যে প্রথম মঞ্জিল প্রথম স্টেশন এখানে যদি কেউ ধরা পড়ে যায় কবর হাসর সিরাত মিজান সব জায়গায় ধরা পড়ে যাবে আর এখান থেকে যদি কেউ সারসিট হয়ে যায় কবর হাসর সিরাত সব জায়গা থেকে পার হয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে সুবাহ আল্লাহ বলেন সুতরাং কবর হচ্ছে মানুষের জন্য প্রথম মঞ্জিল প্রথম স্টেশন নবীজি বলছেন তোমরা কবর দেখলে বেশি করে কাঁদো কবরের পাশে দাঁড়াও তাহলে তোমার কবরের কথা কি আসবে স্মরণ আসবে সুতরাং কম কম হাসবে বেশি বেশি করে কবরের কথা তোমরা চিন্তা করবে আর আমাদের অবস্থা হয়েছে আমরা কি করি বেশি বেশি হাসি কম কম কাঁদি বেশি বেশি কি হাসি কম কম কাঁদি আর নবী করিম সাল্লা সাল্লামের সাবাই কিরাম এবং হুজুর নিজে বেশি কাঁদতেন কম কম হাসতেন এই জন্য আল্লাহ বলছেন সুরাত হাকু বুকু, কাসির তোমরা বেশি বেশি করে কাঁদো কম কম করে কি কথা বলে না কম কম করে কি হাসো আর আমরা কি করি বেশি করে হাসি কম কম করে কি কাদি লক্ষ্য করুন কবর দেখলে সাবাই কিরামিদানুল্লাহি তাল আলহিম আজমাইন কানতেন কারণ কবরটা হলো অনেক ভয়ঙ্কর একটা জায়গা দুনিয়ায় যদি কেউ টাকার সমস্যায় পরে সমাধান হয় কেউ যদি মামলায় যদি অসুবিধায় পড়ে তাহলে সমস্যা সমাধান করা যায় কিন্তু কবর নামক স্থানের ভিতরে যদি কেউ বিপদে পড়ে যায় ওখানে কেউ বাঁচতে পারবে না কেউ বাঁচাতেও পারবে না আল্লাহ যেন আমাদের সকলকে কবরের আজাব থেকে আল্লাহ জন বাসায় দেয় বলেন আমি আরো ধরে বলি আমিত কবরের আজাব কঠিন না কথা বলুন কঠিন না এই কবরে মোমেনও থাকবে বেঈমানেরও থাকবে কিন্তু কত কাল যে থাকবে একমাত্র জালেকে কথা বলুন জানে কে আল্লাহ জান সম্মানিত উপস্থিতি লক্ষ্য করুন এই কবরে বৎকার এবং ন্যাক্কার কত সময় যে পার কবেন কেউ দুনিয়ায় জানে না কত বৎসর থাকা লাগবে আপনি আমি কেউ জানি না জানি কি কেউ জানি না এই কবরের ভিতরে মোমেন্ট থাকবে না শান্তিতে আর বেঈমানেরা থাকবে না যাবে